আমার কোনো সুখ নেই আমার কোনো বিষাদ নেই হে কোনো বৃদ্ধ আপনাদের নিরবতায় আমার কোনো ক্ষোভ নেই পিতামহ ভীষ্ম ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয় আর হে আমার পঞ্চস্বামী যাবর্ত বিজয়ী শ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি যোগ্য যজ্ঞভূমির অগ্নি থেকে আমার জন্ম ধর্মাধর্মের ক্ষুরধার পথ আমার অজানিত আর্যপুত্র আপনার বিচার তাই আমার পক্ষে তৃষ্টতা আপনার কোনো বিচলন নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছি বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে ভীমসেন তোমায় আমি ভালোবাসা দিই কখনো তাই তা ফিরেও যায়নি শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনি ওর্ধাচারী মৎস্যের ছায়ালীন চোখের থেকেও দুর্লক্ষ কি দুর্যোধনের বুক বলো সত্য করে নয় শুধু পৌরুষের আসফলনী ছিল পাঞ্চালি বিজয়ের পটভূমি যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধু আশা আছে কৈশোর থেকে তুমি জেনে এসেছ বীর বীরভোগা পৃথিবী আর রূপমুগ্ধা নারী জেনেছ একদিন ধাত্র রাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরবুত্তরাধিকার জেনে এসেছ যেখানে যা কিছু সর্বোত্তম সেখানে পৌঁছতে হবে তোমাকে শুধু এই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই অনায়াসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রমণীতে তোমার পূর্বপুরুষেরা যেমন কোতা এক তৃণ প্রান্তরকে নিঃশেষ করে চলে যেতেন বনান্তরে এই দূত সফায় দাঁড়িয়ে আমাকে জানতে হলো নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গিনী মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গ গন্ধর্ব প্রেরিত অশ্ব যুথ পাট্টপুত্রবধূ এক পঙ্ক্তিতে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষা পিতৃগৃহে যেমন দেখেছিলাম আহিরিনীরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পশড়া আর তার উপর ঝুঁকে পড়ে লুব্ধ ক্রেতার দল আমাদের ব্যবহার করার জন্য তেমনি উন্মুখ হয়ে আছে যারা আমার প্রতি আর আমাকে আমাদের বিলিয়ে দিচ্ছেন যারা তারা আমার পঞ্চস্বামী বিবাহের মঙ্গল সূত্র হাতে বেঁধে যারা একদিন আমার ওপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধু এই রত্নমণ্ডিত সভাগৃহেই নয় আরো আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয়ে দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্থর সৌধ শিখরে যখন আছড়ে পড়ত নববর্ষার জলধারা যখন আমার কামনা ছুতে চাইত তোমাকে আমার অনুৎসুক দেহকে তখন আকর্ষণ করত অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কিংসুকের প্রমত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয় অন্য কোন যুবতীকে বারে বারে আমাকে সন্তানবতী করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই আমার নয় প্রার্থনা নেই আমার কুরুবৃদ্ধরা বিলাপ করুন জ্যেষ্ঠ পাণ্ডব প্রহর গুনুন কোন পুণ্য লগ্নে ধর্মরাজ্য নেমে আসবে মাটিতে ভীম অনুগ্রহ করে স্তব্ধ হও নক সহদেব বিচ্যুত হইও না অগ্রজের প্রতি অটল বিশ্বাসী আর অর্জুন অন্তপুরে যাও সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোনো প্রেয়সী সুখ নয় লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধু যদি জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্ম প্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর ললুপ ধৃতরাষ্ট্রনন্দনদের মধ্যে প্রতিকার চাইছি না যা শুধু বিলাসে সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোন দুঃশাসন আমি খাচ্ছি না চারপাশে ফাঁসনের পশুদের উত্তম নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশে ক্লিবদের অক্ষম বিলাপ আমি শুনছি না ধনুর বান নেই আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের রাগ দ্রৌপদী নই নই পাঞ্চালি নই কুলো বধু আমি কৃষ্ণা যজ্ঞাগ্নি সম্ভতা শুধু No, <laughs>